সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং রাম ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের রামায়ণ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। আদি কাণ্ড। যখন বশিষ্ঠ ও বামদেব কর্তৃক নির্দেশিত হয়ে ব্রাহ্মণগণ সমবেত হলেন, তখন মহারাজ দশরথ তাদের সবাইকে সম্বোধন করে বললেন, হে সর্বোত্তম ব্রাহ্মণগণ, বহুকাল ধরে আমি একটি পুত্র সন্তান লাভের অভিলাষ করে আসছি, কিন্তু আমার সব প্রচেষ্টা বিফল হয়েছে। উত্তরাধিকারী না থাকার কারণে আমি কোনো সুখ পাচ্ছি না, তাই দিনগুলো আমার অপচয় হচ্ছে বলেই মনে হচ্ছে এবং তা দুঃখপূর্ণও বটে। আপনাদের সুচিন্তিত মতামত ও সদয় অনুমতির পর আমি একটি অশ্বমেধ যজ্ঞ করার সিদ্ধান্ত নিয়েছি। আপনারা যেহেতু শাস্ত্র সিদ্ধান্তে অভিজ্ঞ ও দক্ষ, তাই আমাকে সঠিক পথে পরিচালিত করতে পারবেন সে বিষয়ে আমি দৃঢ় নিশ্চিত। পুরোহিতগণ অশ্বমেধ যজ্ঞ করার জন্য মহারাজ দশরথের প্রস্তাব সর্বসম্মতভাবে অনুমোদন করলেন। তারপর তিনি তার মন্ত্রীদের অবিলম্বে প্রয়োজনীয় সব ধরনের আয়োজন করার নির্দেশ দিলেন। এ সময় সুমন্ত্র মহারাজ দশরথকে একটি দুর্ঘটনার বর্ণনা শোনাতে পাশে ডেকে নিলেন। এ সময় সুমন্ত্র মহারাজ দশরথকে একটি ঘটনার বর্ণনা শোনাতে পাশে ডেকে নিলেন, যা তিনি মহর্ষিদের সভাস্থলে সনত কুমারের নিকট শ্রবণ করেছিলেন। সুমন্ত্র বললেন, হে রাজন, আপনি একথা শুনতে অবশ্যই উৎসাহিত হবেন, কারণ এটি আপনারই ভবিষ্যৎবাণী এবং তা হল আপনি ভবিষ্যতে চারজন মহিমান্বিত পুত্র সন্তানের জনক হতে যাচ্ছেন। যেহেতু পূর্ববর্তী সহস্রাব্দের সত্যযুগে এই একই উপাখ্যানের সাথে সনত কুমার সম্পর্কিত ছিলেন, তাই তিনি যা বলেছেন তা এখনও ঘটেনি, কিন্তু দূর ভবিষ্যতে ঘটতে যাচ্ছে। রাজা রোমপাদকৃত কিছু অপরাধের কারণে রাজা রোমপাদ কৃত কিছু অপরাধের কারণে এক সময় তার রাজ্যে ভয়াবহ অনাবৃষ্টি হয় এবং তা সকল জীবের মহাভয়ের কারণ হয়ে দাঁড়ায়। পরিস্থিতি একেবারেই অসহনীয় পর্যায়ে গেলে রাজা রোমপাদ তার বিদ্বান ব্রাহ্মণ পরিষদকে ডেকে তাদের কাছে অনাবৃষ্টির কারণ জানতে চান। আমি এটুকু জানি যে আমার নিজের কিছু অপরাধের কারণে এই ভয়ানক অনাবৃষ্টির দ্বারা আমার রাজ্য আজ পর্যুদস্ত। হে দ্বিজশ্রেষ্ঠগণ, আপনারা অগাধ জ্ঞানের অধিকারী, দয়া করে আমার পূর্বকৃত পাপকর্মের যথাযথ প্রতিকার বর্ণনা করুন। ব্রাহ্মণগণ উত্তর দিলেন, হে রাজন, মৃগী ঋষি নামে এক মহান ব্রহ্মর্ষি বনে বাস করছেন। তিনি কশ্যপ মুনির পুত্র এবং তার পুত্রের নাম ঋষ্যশৃঙ্গ। যদি আপনি ঋষ্যশৃঙ্গকে এনে আপনার কন্যা শান্তাকে তার সাথে বিবাহ দেন, তাহলে তাৎক্ষণিকভাবে অনাবৃষ্টি দূর হবে।
প্রকৃতপক্ষে শান্তা মহারাজ দশরথেরই কন্যা ছিল, কিন্তু নিঃসন্তান বন্ধু রোমপাদের অনুরোধে দশরথ তার কন্যাকে রোমপাদের নিকট প্রদান করেন। রাজা রোমপাদ অনাবৃষ্টি দূর করার উপায় জেনে আনন্দিত হলেন, কিন্তু তিনি যখন তার পুরোহিতদের ঋষ্যশৃঙ্গকে আনতে অনুরোধ করলেন, তারা তা প্রত্যাখ্যান করে বললেন, হে রাজন, আমাদের ভয়ের কারণ হচ্ছে যদি আমরা মৃগী ঋষির পুত্রকে প্রলোভিত করে তার আশ্রম থেকে নিয়ে আসার চেষ্টা করি, তাহলে মৃগী ঋষি নিশ্চিত আমাদের অভিশাপ দিবেন। ঋষ্যশৃঙ্গ তার পিতার সহায়তায় সম্পূর্ণ স্বাধীনভাবে বেড়ে উঠেছেন। তিনি কখনো নারী দর্শন করেননি, এমনকি তিনি অন্য কোনো মানুষকেও দেখেননি। তাই স্বভাবতই কারো সঙ্গসুখ সম্বন্ধে তিনি সম্পূর্ণ উদাসীন। হে রাজন, যেহেতু আমরা আপনার মঙ্গল কামনা করি, তাই ঋষ্যশৃঙ্গকে আপনার রাজ্যে আনতে আমরা একটি কৌশল উদ্ভাবন করেছি। সবচেয়ে সুন্দরী বারবনিতাদের সেখানে পাঠানো হবে এবং তারা তাকে প্রলুব্ধ করবে। আমরা নিশ্চিত যে এই উপায়ে আমাদের লক্ষ্য সহজেই অর্জিত হবে। মহারাজ রোমপাদ তাদের পরিকল্পনায় সম্মতি দান করলেন এবং রাজ্যের সবচেয়ে যুবতী এবং সুন্দরী বেশ্যাদের ডেকে আনলেন। রাজা কর্তৃক নির্দেশিত হয়ে এবং যথেষ্ট পরিমাণে পুরস্কার লাভের প্রতিশ্রুতি পেয়ে তরুণীরা যে কোনো মূল্যে তরুণ ঋষিকে নিয়ে আসতে বদ্ধপরিকর হয়ে বনের উদ্দেশ্যে যাত্রা করল। তারপর তারা মৃগী ঋষির আশ্রমের নিকটে কুটির স্থাপন করে সুযোগের অপেক্ষা করতে লাগলো। দৈবক্রমে একদিন ঋষ্যশৃঙ্গ তার কুটিরের বাইরে ঘুরতে ঘুরতে বেশ্যাদের কুটিরে এসে উপস্থিত হলেন। ঋষ্যশৃঙ্গকে দেখা মাত্রই যুবতীরা উৎফুল্ল হয়ে তার কাছে এসে উপস্থিত হলো। তারা তার পরিচয় জানতে চাইলে বালক ঋষি উত্তর দিলেন, আমি মৃগী ঋষির পুত্র এবং আমি আশ্রমে তপস্যারত আছি। আপনারা সকলেই দেখতে অপূর্ব সুন্দর, তাই আমার ইচ্ছা আপনারা আমার আশ্রমে এসে শ্রদ্ধা ও আতিথ্য গ্রহণ করুন। বেশ্যারা ঋষ্যশৃঙ্গের সাথে আশ্রমে গেলে সেখানে তাদের সুন্দরভাবে অভ্যর্থনা করে বেশ্যারা ঋষ্যশৃঙ্গের সাথে আশ্রমে গেলে সেখানে তাদের সুন্দরভাবে অভ্যর্থনা করে তাদের পা ধোয়া ও পানের জন্য জলসহ নানা প্রকারের ফলমূল খেতে দেওয়া হলো। কিন্তু তারা মৃগী ঋষির প্রত্যাবর্তনের ভয়ে ভীত ছিল বলে সেখানে বেশিক্ষণ অবস্থান করতে সাহস করল না। তাড়াতাড়ি চলে যাওয়ার সময় তারা ঋষ্যশৃঙ্গকে বলল, প্রিয় বন্ধু, আমাদের অতিথি সেবা কিন্তু এখন এখানকার চেয়ে সম্পূর্ণ ভিন্ন। এখন বিনিময় স্বরূপ দয়া করে আমাদের কাছ থেকেও শ্রদ্ধা ও সম্মান গ্রহণ করুন।
একথা বলে যুবতীরা ঋষ্যশৃঙ্গকে দৃঢ়ভাবে আলিঙ্গন করল এবং তাকে মূল্যবান মিষ্টদ্রব্য আস্বাদন করালো। এরকম মিষ্ট স্বাদ ঋষ্যশৃঙ্গ কখনোই অনুভব করেননি, কারণ তিনি শুধু ফলমূল খেতে অভ্যস্ত ছিলেন। তাই তিনি এই মিষ্টদ্রব্যগুলোকে এক ধরনের চমৎকার ফল হিসেবে ভেবে নিলেন। তাছাড়া যেহেতু তিনি এতদিন পর্যন্ত কেবল তার পিতাকেই দেখেছিলেন, তাই বেশ্যাদের তিনি মনোমুগ্ধকর সুন্দর মানব বলে মনে করলেন। যুবতীরা প্রস্থান করার পর ঋষ্যশৃঙ্গ অস্বস্তি ও অস্থিরতা বোধ করতে লাগলেন। তার সুপ্ত কামনা বাসনা জাগরিত হল। সর্বদাই তিনি সুন্দরী রমণীদের রমণীদের কথা ভাবতে লাগলেন। রাতে তিনি একটুও ঘুমাতে পারলেন না। তাদের মধুর বচন এবং কোমল আলিঙ্গের তাদের মধুর বচন এবং কোমল আলিঙ্গনের ভাবনা তাকে পেয়ে বসল। অন্য কোনো কিছু চিন্তা করতে না পেরে একদিন ঋষ্যশৃঙ্গ বেশ্যাদের কুটিরে গেলেন। যুবতীরা অতি আনন্দের সাথে ঋষ্যশৃঙ্গকে অভ্যর্থনা জানিয়ে বলল, এটা আমাদের প্রকৃত আলয় নয়, তাই দয়া করে আমাদের চমকপ্রদ ভাসমান বাসভবনে চলুন, যেখানে আমরা আপনার জন্য অধিকতর উন্নত বিনোদনের ব্যবস্থা করতে পারব। সেখানে অনেক প্রকার সুন্দর সুন্দর ফলমূল রয়েছে এবং আমরা সেখানে এত আনন্দ উপভোগ করব যে কিভাবে সময় অতিবাহিত হবে তা বুঝতেই পারবো না। সম্পূর্ণ বিমোহিত হয়ে দ্বিধাহীনভাবে ঋষ্যশৃঙ্গ বেশ্যাদের সঙ্গে গমন করলেন। এভাবে প্রলুব্ধ করে রমণীরা তাকে রাজা রোমপাদের রাজধানীতে নিয়ে গেল। ঋষ্যশৃঙ্গকে গঙ্গার জলপথে দিয়ে নিয়ে যাওয়া হলো। তখন ইন্দ্র সকল জীবকে আনন্দিত করে বৃষ্টি বর্ষণ করতে লাগলেন। ঋষ্যশৃঙ্গ এসে পৌঁছেছেন বুঝতে পেরে রাজা রোমপাদ রাজপ্রাসাদ থেকে বের হয়ে তরুণ ঋষির সামনে এসে মাথা নত করলেন। পূর্ণ অভিনিবেশ সহকারে তার পূজা করার পর রাজা রোমপাদ তাকে সুরক্ষিত রাজপ্রাসাদের অন্তঃপুরে নিয়ে গেলেন এবং সেখানে তার কন্যাকে তার নিকট সম্প্রদান করলেন। ঋষ্যশৃঙ্গ সম্পূর্ণ সন্তুষ্ট হয়েছেন বুঝতে পেরে রাজা রোমপাদ আশীর্বাদ প্রার্থনা করলেন যে কপটতার দ্বারা প্রলুব্ধ করে নিয়ে আসার জন্য তিনি অথবা তার পিতা কেউ যেন রাজার উপর রুষ্ট না হন। ঋষ্যশৃঙ্গ রাজাকে সে সম্পর্কে নিশ্চয়তা দিলে আনন্দ উল্লাসের মধ্য দিয়ে তার সাথে শান্তার বিবাহ অনুষ্ঠান সম্পাদিত হলো। বিবাহের পর নবদম্পতি মহারাজ রোমপাদের প্রাসাদে বসবাস করতে থাকেন এবং এভাবে রাজকীয় সুখ স্বাচ্ছন্দ্যে তাদের জীবন কাটতে লাগল। সুমন্ত্র রাজা দশরথকে বললেন, হে রাজন, সনত কুমার ভবিষ্যৎবাণী করেন যে অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করার জন্য ঋষ্যশৃঙ্গকে কোশল রাজ্যে আসতে অনুমতি দিলে আপনি আপনার বন্ধু রোমপাদের সহায়তা পাবেন। তিনি এও বলেছিলেন যে অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করার পর অতুলনীয় চার পুত্র লাভের মাধ্যমে আপনার মনোভিলাষ পূর্ণ হবে।
সুমন্ত্রের নিকট এই বিবরণ শুনে মহারাজ দশরথ অত্যন্ত আনন্দিত হলেন। তারপর আর বিলম্ব না করে অনুচর সহ তিনি তিনি রোমপাদের রাজধানী অঙ্গের উদ্দেশ্যে যাত্রা করলেন। সেখানে মহারাজ রোমপাদ তাকে অত্যন্ত শ্রদ্ধার সাথে অভিবাদনের পর ঋষ্যশৃঙ্গকে জানালেন যে রাজা দশরথই হলেন তার প্রকৃত শ্বশুর। প্রায় এক সপ্তাহ যাবৎ রোমপাদের আতিথ্য গ্রহণ করার পর রাজা দশরথ তার বন্ধুকে বললেন, প্রথিতযশা রাজবংশ রক্ষার জন্য আমার কোনো পুত্র সন্তান না থাকায় বহুদিন যাবৎ কষ্টে আছি। তাই আপনার প্রতি আমার প্রার্থনা, আমার হয়ে অশ্বমেধ যজ্ঞ করার জন্য ঋষ্যশৃঙ্গকে অযোধ্যায় যেতে অনুমতি দিন। রোমপাদ সানন্দে রাজি হলে মহারাজ দশরথ শীঘ্র ঋষ্যশৃঙ্গ ও শান্তাকে নিয়ে তার রাজধানীতে ফিরলেন। বসন্তকাল সমাগত হলে মহারাজ দশরথ ঋষ্যশৃঙ্গের কাছে গিয়ে বিনয়ের সাথে অশ্বমেধ যজ্ঞের জন্য তার নির্দেশনা প্রার্থনা করলেন। তারপর সরযূ নদীর উত্তর তটে রীতিমতো যজ্ঞের প্রস্তুতি শুরু হলো।